হ্যালো গাইস, আপনারা ভিডিওতে যেই মুরগিগুলো দেখছেন ওগুলো হচ্ছে ককের বাচ্চা। তাই অনেকে জানতে চান, তাই বলা হয়েছে এগুলা ককের বাচ্চা। অনেকে জানতে চান ভাই ককের বাচ্চা কীভাবে পালতে হয়, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, ককের বাচ্চা পালতে হলে আপনাদের আগে নিয়মকানুন জানতে হবে দেন আসলে মুরগি কীভাবে পালে। আমরা মুরগিগুলো সাধারণত ছোটো থেকে বড় করি, এগুলা প্রায় 1 কেজি হলে আমরা বিক্রি করি। তাই মুরগিকে পালতে হলে সুন্দরভাবে সুন্দর একটা জায়গা স্থাপন করে খামার নির্মাণ করতে হবে। এরপর মুরগি পালা শুরু করতে হবে, কারণ অভিজ্ঞ হলে ভালো হয়, তা না হলে ডাক্তার আছে বা আরও যারা খামারি আছে ওদের সাথে আলাপ করে আপনারা খামারে মুরগি পাললে ভালো হবে। কারণ তাছাড়াও মুরগি রিস্ক ভাই, রিস্ক ছাড়া কোনো মুরগি পালা যায় না। তাই মুরগি যারা রিস্ক নিতে পারে তারাই কেবল মুরগি ব্যবসা করতে পারে। কারণ মুরগি পালতে হলে প্রতিদিনই মনে করেন যে মুরগিকে ওষুধ খাওয়ায় পালতে হয়, তাছাড়া অসম্ভব। মুরগি যে কোনো ওষুধ ছাড়া পালা যায় না, অনেক রোগবালাই আক্রমণ দেখা যায়। তাই আমরা নিয়মিত মুরগিকে ওষুধ খাইয়ে থাকি।